নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা শুরু করলাম। আজকে সকালে রুটি রুটি আর করছি না, ঝামেলা না, রুটি আমার করতে ভালোই লাগে। এবার আমার হাজব্যান্ড যেহেতু এখন কয়েক বেশ কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি যাচ্ছে, তাই ও নিজেই বলে যে আমাকে চিড়ে দাও, দুধ দাও। এবার কি হয়, সকালে যদি রুটিটা করা হয় তাহলে একবারেই আটা মাখা হয়ে যায়, তরকারি হয়ে যায়। আর ওর বাবা যদি চিড়ে কলা খেয়ে যায় না, পরে আর আমার আর ছেলের জন্য ইচ্ছা করে না। তা আম ছেলে আবার দুধ চিড়ে কলা খেতে চায় না, ওকে ম্যাগি করে দেবো, আর আমি দুধ চিড়ে কলা খই এগুলো তো আমি ভালোই বাসি, খেয়ে নেবো। না, আমার জন্য আবার কালকে মোগলাই এনেছিলাম রাত্রে ডিনারে, আর ওরা চাউমিন খেয়েছিল, সেই মোগলাই আছে কয়েক টুকরো, ভয়েস দিতে গিয়ে মনে পড়লো আর কি। তারপর দেখো ওর বাবা চলে গেলে। আজকে অনেক কাছাকাছি আছে, আগে জানলাগুলো পরিষ্কার করে নিই। প্রথমে ঝাড়ুটা বুলিয়ে সব জানলাতেই কলিন দিয়ে মুছে নিচ্ছি। ওই বেশ কয়েকটা জানলা আমার বাইরে থেকে করা হয় না, ভেতর থেকেই করা হয়। আর সামনের দিকের জানলাগুলো ভেতরও করতে পারি, বাইরেও করতে পারি। এবার প্রত্যেকটা জানলাই এইভাবে করে নিচ্ছি। আজকে অনেক কাজ, আজকে যেহেতু রান্নাটা নেই বলে অনেক কাজ করব। কালকের যা রান্নাবাড়ি অনেক আছে, মাছের ঝোল আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, বেগুন ভাজাও আছে দু টুকরো। আর যেহেতু রাতে আমরা একটু বাইরে থেকে খাবার এনেছিলাম, সেই কারণে রয়ে গেছে। আজকে শুধু ভাত করব আর একটুখানি আলু সেদ্ধ দেবো ভাতের মধ্যে, ব্যাস। যে কারণে আজকে নতুন ফ্ল্যাটের অনেকগুলো কাজ করব। রান্না করতে না হলে না অনেক কাজ করা যায়, রান্না করতেও তো কতটা সময় চলে যায় না। তা আজকে রান্না নেই বলে আমি অনেক কাজ করতে পারবো। এরপর সব ঘরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ছেলের পরীক্ষা হচ্ছে একুশ তারিখ থেকে, বুধবার থেকে। এবার যে কারণে ছেলেকে ডাক দিলাম যে ওঠ, তুই উঠলে তোকে ম্যাগিটা করে দেবো, তারপর আমিও খেয়ে নেব। এরপর চেয়ারগুলোর কভারগুলো খুলে মেশিনে দিয়ে দিয়েছি। ওই মানে আর একটা চাদর দিয়ে দিয়েছি, আর ছেলে উঠলে ছেলের ঘরের চাদরটাও রেখে দেবো। দুটো চাদর একসঙ্গে দিই না, আরও অনেক কাছাকাছি আছে। চেয়ারের কভারগুলো খুলে চেয়ারগুলোকেও মুছে দিলাম। যদিও কভার থাকলে খুব একটা ধুলো পড়ে না, কিন্তু নিচের পায়াগুলোতে মুছতেই হয়, একটু ধুলো পড়ে।
এরপর কালকে মুদিখানা কিছু আনা হয়েছিল, ডাল টাল সবই আছে। এবার ওই জরুরি যে কয়েকটা জিনিস কমই আনা হয়েছে, খুব বেশি জিনিস দরকার ছিল না। ওই যেগুলো আর কি ছোলা, বাদাম, চিড়ে, মুড়ি, ম্যাগি, বিস্কুট দুই তিন রকমের, এগুলোই আনা হয়েছে। আর বাদ বাকি ডাল টাল কিছু আনা হয়নি। ডাল, কাবলি চানা, মটর, ছোলা এসব আছে। যে কটা জিনিস এনেছিলাম সবগুলো ভরে নিলাম আলাদা আলাদা কৌটোয়। আর কিছু জিনিস থাকে মুদিখানা যেগুলো না এক্সট্রাই থাকে, সেগুলো আর কৌটো ভরার মতন মানে ভরা হয় না। এবার সেইগুলো একটা ব্যাগে কি জানি আমার সবসময় থাকে, আমার মনে হয় সবার বাড়িতেই থাকে, ওই ব্যাগটা হয়ে যায় অসুবিধা, কোথায় রাখবো, ওই ব্যাগটা নিয়ে আমার ঝামেলা লাগে। ওই ঘরের একটা কোণাতে থাকে, মানে ওগুলো আর ঢালাঢালি করা যায় না, ওটা ওই ব্যাগেই থেকে যায় এক্সট্রা কিছু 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 জিনিস। এরপর সব জানলাগুলোকে এরকম ঝাড়ু বুলিয়ে কলিন দিয়ে মুছে নিলাম। আর এই সামনের জানলাগুলো বাইরের দিক থেকে করে নিলাম, বেশি টাইম লাগে না ফটাফট করলে। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে দেখো আমি তো গোটা মোগলাই খেতে পারি না, আর ওরা মোগলাই খায় না, ওরা খায় হচ্ছে এগ চিকেন চাউ, আর আমি আবার চাউ খাই না। ওই জন্য মোগলাই যদি গোটা মানে একটা নিয়ে আসলে পরের দিনও আমার ওই তিন চার টুকরো থেকে যায়। একটু আলুর দমও ছিল, সেটা দিয়ে আমি খেয়ে নিলাম, আর ছেলেকে ম্যাগি করে দিলাম। এরপর ঘরটাকে মুছে নিচ্ছি ঝটপট করে। অনেকগুলো কাজ করেছি বললাম না, মাটির কয়েকটা থালা বাসন ছিল যেগুলো ওই শীতকালে একটু বের করি রেসিপি বানানোর জন্য, পিঠে টিঠে বানালে ওর মধ্যে সার্ভ করি। এবার সেগুলোকে খুব ভালো করে ধুলাম, ধোয়াই ছিল তবুও না তোলার আগে মনে হলো আর একবার ধুই ধুয়ে ওই জানলার উপরে সব মেলে রেখে দিয়েছি। এবার ওখানটায় তো একটু রোদটা আসে না, তাপে শুকিয়ে যাবে। ওই ঘরটা ভালো করে মুছে সব ঘর মানে ঘরগুলোকে ভালো করে মুছে নতুন ফ্ল্যাটে চলে আসলাম। এই ঘরের কাছে পুরো সাদা সাদা রয়েছে, মানে কোনো কালে কোনো ভাড়াটিয়াই হাত দিয়েছে কিনা সন্দেহ, এতটাই সাদা। তার মধ্যে রঙের কাজ হয়েছে, রঙের ছিটে ছাটাও পড়েছে। তা এবার প্রথমে কলিন দিয়ে মুছে নিচ্ছি, এবং কলিন দিয়ে মোছার পরে কাপড়টাকেও আমি চেঞ্জ করলাম, মানে যে কাপড়টা দিয়ে মুছছি, কারণ ওই কাপড়ে যখন আবার সেকেন্ড টাইম যখন মুছতে যাচ্ছি দেখছি সাদা সাদা হচ্ছে। আবার একটা কাপড় ছিঁড়ে নিয়ে এসে আবার মুছলাম, এবার চকচকে হয়ে গেছে। আবার কিছু কিছু জায়গায় যেগুলোতে রঙের ফোঁটা ফোঁটা পড়েছে সেগুলোকে স্কচ ব্রাইটের কোনা দিয়ে হালকা করে ডললে রঙের ফোঁটাগুলো উঠছে। ওগুলো করতেও অনেক সময় লাগলো। আর কয়েকটা বালতি ছিল, রঙের বালতি, বেশ কয়েকটা বালতি তো আমি দিয়ে দিয়েছি, মানে এই দুই লিটারের রঙের বালতি ছটা এসছিল, তা আমি দুটো রেখেছি। আমি ওদেরকে বলেছিলাম রঙের মিস্ত্রিগুলোকে, ছেলেগুলোকে, যে ভাই আমাকে দুটো রেখে যাও, আর বড়টা কুড়ি লিটারের যেটা একটা রেখে গেছে, আর বাকি ওরা নিয়ে গেছে, ওদের তো কাজে লাগে রং টং করতে। দুটো রাখলাম, একটা এই ঘর এখানে মুছতে পারবো, আর একটা থাক এক্সট্রা, যদি কখনো গাছে জল টল দেওয়া লাগে অনেক সময়, যে কারণে রেখে দিলাম। এরপর সব ঘরগুলোকে জল পাল্টে পাল্টে আমি দুবার করে মুছবো। কালকে তো ছেলেটা মুছেছে, এবার একটা অল্প বয়সী ছেলে তো ভালো মুছেছে, রং টংগুলো তুলে ঝাড় দিয়ে ভালোই করেছে, কিন্তু ঘর মোছার কাজটা না ওটা অত ভালো পারে না, একটা বাচ্চা ছেলে বলে তো লাভ নেই। পরে দেখলাম সাদা সাদা রয়েছে, যেটুকু করেছিল অনেকটাই। এবার আজকে আমি জল পাল্টে পাল্টে সব ঘর দুবার করে মুছেছি, প্রথমে কেরোসিন তেল দিয়ে, তারপর লাইজল দিয়ে। এরপর এই ফ্ল্যাটের সামনে কত পাতা পড়েছিল, ঝাড় দিয়ে এক জায়গায় করলাম, করে জল দিয়ে ধুয়ে দিলাম। ঘরে পড়া চটিগুলোও আমি সব ধুয়েছি, কেন বলো তো, কালকে যখন ফার্নিচার এই ঘর ও এই ঘর থেকে ওই ঘর নিয়ে গেছে, মিস্ত্রিরা খালি পায়ে এই ঘর ওই ঘর করেছে, ঘরটা ধুলো ধুলো ছিল, তারপরে তো ভালো করে মোছা হয়েছিল, কিন্তু চটির তলাতেও আমার মনে হলো ধুলো ধুলো আছে, তাই আজকে ধুয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম। তারপর চান করে এসে দুই ঘরে দুটো বিছানা চাদর পেতে দিলাম, কাঁচা চাদর। আর সরস্বতী পুজোর পরে না আমার ঠাকুরের জায়গাটা ওই রকমই ছিল, আমার পরিষ্কার করা হয়নি। আজকে ঘর থেকে আরম্ভ করে সব আর কি ডাব টাবগুলো সব সরিয়ে দিলাম। তারপর আলপনা দেওয়া ছিল ওই জায়গাটাকেও জল পাল্টে পাল্টে অনেকবার মুছে ঠাকুরটাকে পেছনে দেওয়ালের দিকে রেখে দিলাম। আর পুজোর বাসন দেখো না, দেখো মাজতে পারিনি আর কি, অনেক রয়েছে সরস্বতী পুজোর বাসন। এবার তারপরে তো আর মাজা হয়নি। এবার দুটো রেকাবির মধ্যে না ফলের দাগ অনেকটা রয়েছে। এবার প্রথমে জল দিয়ে ভিজিয়ে এগুলোকে পিতাম্বর দিয়ে মাখিয়ে রাখবো, পিতাম্বরে একদম চকচকে হয়ে যায়। আর তামার বাসনও দেখো একটু থাকলেই যেন কালো কালো হয়ে যায়। তা প্রথমে এই পিতাম্বর দিয়ে মেজে রাখি, মাখিয়ে রাখি, তারপর ঘরে ঠাকুরের পুজোটা দিয়ে এসে বাসনগুলোকে আবার মাজবো। পিতাম্বর দিলেই চকচকে হয়ে যায়। এই বাসনগুলো মাজতেও অনেকটা সময় লাগবে। আজকে শুধু কাজ করেই যাচ্ছি, মানে ধোয়ার কাজ, জলের কাজ করেই যাচ্ছি। তারপরে দেখো বাসনগুলোকে মেজে এবার যেখানে রাখছি ধপধপ করে পড়ে যাচ্ছে, ওই জন্য ঠাকুরের গায়ে যে জল চৌকিটা আছে, যে যেটার উপরে ঠাকুর বসে আছে, ওই জল চৌকিটার গায়ে এরকম রেখে দিলাম কাত করে, জলটা ঝরে গেলে তারপরে ভেতরে তুলে দেবো। তারপর ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম, যেহেতু রান্নাবাড়ি নেই, এবার ভাত বসাবো আর আলু সেদ্ধ দিয়ে দেবো বলেই আমি অনেকগুলো কাজ করতে পারলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও রোজ দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।